বিশ টাকা দিয়ে কিনে খেতে হয়। তার মানে কি দাঁড়ায়? বাংলাদেশের মানুষ এখন এক লিটার পানির মূল্য কত দিচ্ছে? সেই হিসাবে এক সময় আমরা বাংলাদেশে সুপেয় পানির পরিমাণ প্রতিনিয়ত কমে যাবে। বিষয়টি আরো গুরুত্বপূর্ণ। আমরা দেখছি বাংলাদেশে ইন্ডাস্ট্রি বিভিন্ন রকমের শিল্প বিপ্লব ঘটেছে, কিন্তু দুঃখের বিষয় এই প্রত্যেকটি ইন্ডাস্ট্রিতে থেকে যে পরিমাণ বর্জ্য নির্যাসন হচ্ছে তারা পরিশোধন না করে সরাসরি বাংলাদেশের নদী নালায় খাল বিল দূষণ করে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের ঢাকা শহরে প্রায় বারো শতাংশ মানুষ বাস করে। এই বারো শতাংশ মানুষের চতুর্দিকে চারটি নদী ছিল। এই নদীগুলোর পানি আমরা এক সময় পান করতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় আজকে এই নদীর পানি আমরা গোসল করতে পারি না। সেখানে আমরা পান করব দূরের কথা, সেখানে এখন মাছও বাস করতে পারে না। তার মানে কি, আমরা আমাদের এই নদীগুলোকে ধ্বংস করে দিয়েছি। কিভাবে ধ্বংস করেছি? আমরাই ধ্বংস করেছি। আমরা গার্মেন্টস উৎপাদনের কথা বলে ডলার এনেছি, কিন্তু আমাদের জাতীয় সম্পদ পানির মতো সম্পদ আমরা ধ্বংস করে দিয়েছি। আমরা দেখছি নদী কমিশন হয়েছে, আমরা দেখছি পানি ভবন হয়েছে, বড় বড় বিল্ডিং হয়েছে, কিন্তু আমরা যে আজকে পানি ক্রয় করে খাবো এটা কোনোদিন আমরা ভাবতে পারি নাই। আমরা দেখছি সরকার বিত্তশালীদেরকে সহযোগিতা করার জন্য প্লাস্টিক বলে বদলে পানি প্রতিনিয়ত বৃদ্ধি করছে। আমরা বলছিলাম ঢাকা শহরের প্রত্যেকটি স্থানে যেখানে বাস স্টপেজ এবং মেট্রো রেলের স্টেশন, সেখানে সুপেয় পানি থাকবে, মানুষ যেন তা সহজেই নিতে পারে। কিন্তু দুঃখের ও পরিতাপের বিষয়, বাংলাদেশের মানুষের স্বাধিকার আন্দোলনের বিষয় যখনই আসে তখন প্রশাসন ঘুমিয়ে থাকে। এই দেশের মানুষের সাধারণ, আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সামনে সম্মুখীন হয়েছি সেটি হলো এই দেশের মানুষের মৌলিক অধিকারের মধ্যে প্রথম যেটি হলো সেটি পানির অধিকার। সারা বিশ্বে আপনি যেখানেই যাবেন পানি মানুষকে খুব সহজলভ্য করে দিয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কিছু জিনিস সহজ করে দিয়েছেন, সেটি হলো বাতাস, পানি, বায়ু, আগুন, যেগুলোর মাধ্যমে পৃথিবীর পরিবেশ নিয়ন্ত্রিত হয়। আর আজকে আমরা প্রতিনিয়ত আমাদের দেশের পানি যেভাবে ধ্বংস করছি এবং প্রতিনিয়ত ঢাকায় আসা যে পরিমাণ বর্জ্য পরিদর্শন করার কথা ছিল, ঢাকা ওয়াসা তার কার্য থেকে সরে গেছে। আপনারা দেখবেন ঢাকা ওয়াসা নিজেও এখন পানি বিক্রি করছে।
আরো গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের ভোক্তা সংরক্ষণ আইন অনুযায়ী আপনি যখন কোনো প্রাণী ক্রয় করবেন, কোনো পণ্য ক্রয় করবেন, আপনাকে অবশ্যই ওই পণ্যের দাম এবং ওই পণ্যের গুণগত মান প্রকাশ করতে হবে। অত্যন্ত দুঃখের বিষয়, আজ পর্যন্ত ঢাকা ওয়াসা সে কি মানের পানি বিক্রয় করছে, জনগণকে একটি বিল ধরিয়ে দিচ্ছে, সে তার পানির মান সম্বন্ধে জনগণকে অবহিত করছে না। প্রতিনিয়ত তারা গভীর নলকূপ বসাচ্ছে এবং ঢাকা শহরে প্রতিনিয়ত আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল নিচে চলে যাচ্ছে। এটা আমাদের জন্য একটি অশনি সংকেত। আমাদের এই অট্টালিকা থেকে থাকলে কি হবে যদি আমাদের পানযোগ্য পানি না থাকে? তাই এখনই আসুন, পানি একটি জাতীয় সম্পদ। এই জাতীয় সম্পদকে আমরা রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, নিজের সম্পদ, আমার সম্পদ মনে করে আমি অপচয় করব না। সরকার প্রয়োজনীয় পদক্ষেপ দিবেন এবং আমাদের দেশের মানুষ যেন পানি অপচয় না করে। শিল্প প্রতিষ্ঠান, আবাসিক বাড়িগুলো থেকে যে পরিমাণ পানি যে পরিমাণ পানি প্রতিনিয়ত আমরা দেখছি ওয়াসার মাধ্যমে প্রবাহিত হয়, ঢাকা সিটি কর্পোরেশন এখন দায়িত্ব নিয়েছে। আপনি দেখবেন ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা ওয়াসা সেই পানি পরিশোধন না করেই নদীতে নিক্ষেপ করছে। তার মানে উনি পরিবেশ আইন এবং পানি সংরক্ষণ আইন নীতিমালার বহির্পূর্ণ কাজ করছে। তার মানে সরকারকে এখনই সতর্ক হতে হবে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।